হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের মাঝে চলে আসলাম আবার অনেক দিন পর, কারণ ভিডিও দেওয়া হচ্ছে না, আমি ট্রেনিংয়ে আছি, তোমরা সবাই ভালো মতন জানো। আর প্রচণ্ড গরম লাগছে, ফ্যান অফ করে ভিডিও করছি, নাহলে সাউন্ড শুনতে পারবে না। আর আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তো সেই সব বলে লাভ নেই। তো আমি যে ভিডিওটা করছি সেটা হলো আমি কীভাবে পড়াশোনা করতাম, আমার ডেইলি রুটিন। তো আমি এখানটা লিখে নিয়েছি, তো আমি ফটাফট তোমাদেরকে জানিয়ে দিই কীভাবে আমি পড়তাম বাড়ির সব কাজ করে। তো যখন আমি মাঠে প্র্যাকটিস করতাম না রান, কারণ প্রতিদিন আমি যখন পরীক্ষা লাগতো, আমার যেহেতু রান তোলা ছিল, তাই আমি প্রতিদিন রান করতাম না। পরীক্ষার এক মাস মানে মাঠের এক মাস আগে থেকে রান করলে আমি জানি আমি পাশ করবো, তাই আমি প্রতিদিন করতাম না। তো আমি সকাল 5টা থেকে ঘুম থেকে উঠতাম, 5টা থেকে 6টা অবধি একটানা পড়া পড়তাম, জিকে পড়তাম। তখন আগের দিন রাতে যে পড়াগুলো পড়ে রাখতাম, মানে যে পড়াগুলো ঘুমের তালে পড়া হয় না বলি, যেগুলো মানে ঘুমাতে ঘুমাতে পড়ি এরকম, এই পড়াগুলো সকালে 6টা থেকে মানে 5টা থেকে 6টা পড়তাম 1 ঘন্টা, যাতে ওই পড়াটা না ভুলি আর। তারপরে 6:30 মানে 6টার দিকে উঠে 6:30 অবধি সব কাজ টাজ করে নিজে ফ্রেশ হয়ে 6:30টার দিকে আবার পড়তে বসতাম 8:30 অবধি। এই 2 ঘন্টা টানা অঙ্ক করতাম ম্যাথ। আমার ম্যাথ নিয়ে সমস্যা হয় না, তাও আমি ম্যাথ প্রচুর প্র্যাকটিস করতাম, ম্যাথ করতাম ওই 2 ঘন্টা টানা। তারপরে উঠতাম, উঠে আমি দেখে দেখেই বলছি, যাই হোক, উঠে মানে 30 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করতাম, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। খাওয়া দাওয়া করে আবার 9টার দিকে পড়তে বসতাম, 2 ঘন্টা পড়তাম, তখন জিকে পড়তাম। আর তারপরে উঠতাম 11টার দিকে, 11টার দিকে উঠে 11টা থেকে 2টা অবধি কাজ, স্নান, পূজা সব কিছু যেই যেই কাজগুলো থাকতো সব করতাম, করে 1 ঘন্টা পড়তে বসতাম। কারণ 1 ঘন্টা পড়তে বসতাম এই কারণে রিজনিং করতাম, কারণ আমার রিজনিং আমি বেশি করিনি, করতাম না, আমার রিজনিং অত বেশি করতে লাগতো না, ওই টাইমটা রিজনিং করতাম। করে নিয়ে ঘুম পেতো, কারণ ভোরবেলা উঠলে আর পড়তে বসলে একটু ঘুম তো পাবেই। তো আমি ওই টাইমটা 3টার দিকে ঘুমাতাম, ঘুম থেকে উঠতাম 4টার দিকে, বেশিক্ষণ ঘুমাতাম না, কারণ বেশি শরীরে ঘুম দিলে মানে দেওয়া উচিত না আমার মনে হয়। 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা ঘুমালে যথেষ্ট। তো আমি 1 ঘন্টা ঘুমাতাম, উঠে আবার ফ্রেশ হয়ে আবার পড়তে বসতাম, কাজ করতাম, কাজ টাজ করে একদম পড়তে বসতাম 5টা থেকে, 5টা থেকে 7টা অবধি পড়তাম। তখন পড়তাম, অনেক সময় ম্যাথ করতাম, মানে পড়তে বসতাম, কিছু একটা পড়তাম। তারপরে 7টা থেকে 7:30টার মধ্যে আবার একটু খাওয়া দাওয়া টিফিন টিফিন করতাম। তারপরে 8:30 থেকে 9টা অবধি, মানে 7:30 থেকে 8টা, 8:30 অবধি মক টেস্ট দিতাম যেদিন দিই, নাহলে আবার ম্যাথ করতাম, অঙ্ক করতাম, মানে আমি পড়ার মধ্যেই থাকতাম। মক টেস্ট দিলে 8:30 থেকে 9টা অবধি আমি মিলাতাম যে কী কী ভুল হলো ঠিক হলো, ওইসব মিলাতাম। তারপরে আবার 9টা থেকে 10টার মধ্যে কাজ করতাম, রান্না করতাম, রান্না করা থাকলে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, যাই হোক রান্না করা থাকলে করতাম। তারপরে আবার ওই 10টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে, 10টা 10:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে 10:30 থেকে 11:30 অবধি আবার 1 ঘন্টা, মানে সারাদিনে যেই পড়াগুলো পড়েছি জিকে ওগুলো আবার 1 ঘন্টা পড়তাম, দেখতাম বা নতুন কিছু পড়তাম, এইভাবে পড়তাম আমি। তো টোটাল আমার প্রায় 10 ঘন্টার মতন বই নিয়ে বসতাম। কিন্তু এই রুটিনটা আমি বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই রুটিনে মানে কোনোদিন আমি সম্পূর্ণ পড়তাম, কোনোদিন থেকে বেশি পড়তাম, কোনোদিন কম পড়তাম। তো এইভাবে পড়াশোনা করতাম। আমি তো মুখে বলে দিলাম, তো তোমাদের খাতাতে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আর আরেকবার বলে দিচ্ছি তোমার। আর আমি মানে আমার আজকে আমি ভোরবেলা উঠতে হয় তো আমাদের এখন, তো আমার কথাগুলো অন্যরকম লাগতে পারে আর আমার চোখ মুখ অন্যরকম লাগতে পারে, তো তোমরা কিছু মাইন্ড করো না। তো আমি এইভাবে ভিডিওটা করলাম তোমাদের জন্য। তোমরা অনেকদিন ধরে বলছিলে ভিডিও দাও ভিডিও দাও, তো ওই জন্য আমি ভিডিওটা করলাম যে আমাকে দেখতে খারাপ লাগুক বা আমার মুখ চোখ ঘামে চ্যাপ চ্যাপ করছে জানি, তো তোমরা কিছু মাইন্ড করো না। তো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি খাতাটা একবার দেখিয়ে দিচ্ছি আমার রুটিনটা কেমন ছিল।
দেখো আমার পড়ার টাইম সকাল 6টা থেকে মানে 5টা থেকে 6টা, তারপরে 1 ঘন্টা পড়তাম তখন, তারপরে 6:30, মানে 6টা থেকে 6:30টার মধ্যে সব কাজ টাজ করে আবার 6:30 থেকে 8:30 পড়তাম, মানে ম্যাথ করতাম ওই টাইমটা, বললাম তোমাদের, তখন 2 ঘন্টা পড়তাম। আবার আধ ঘন্টা খাওয়া দাওয়া করতাম 30 মিনিটে সব কিছু করে আবার 9টা থেকে 11টা অবধি পড়তাম 2 ঘন্টা, মানে সকালে আমার 5 ঘন্টা প্রায় পড়া হয়ে যেত এইভাবে। তারপরে 11টা থেকে 2টার মধ্যে রান্না করতাম, খেতাম, স্নান করতাম, পূজা করতাম, যা যা কাজ থাকতো করতাম। তারপরে আবার দুপুরে 2টার দিকে পড়তে বসতাম, 2টা থেকে 3টা অবধি রিজনিং করতাম, তোমাদের বললামই। পড়ে 3টা থেকে ঘুমাতাম, 3টা থেকে 4:30 লেখা আছে, কিন্তু আমি 4:30টার মধ্যে উঠে যেতাম, বেশিক্ষণ ঘুমাতাম না, 1 ঘন্টার মতনই ঘুমাতাম। তারপরে কাজ টাজ করে 5টার দিকে পড়তে বসতাম, 5টা থেকে 7টা আবার পড়াশোনা করতাম, তারপরে আবার 7টা থেকে 7:30 রেস্ট নিতাম, খেতাম, সব কিছু করে আবার 7:30 থেকে 8:30 মক টেস্ট দিতাম, এটা সপ্তাহে 2 দিন দিতাম, আর অন্য দিন পড়তাম। আর 8:30 থেকে 9টা অবধি দেখতাম কী কী ভুল হলো, ঠিক হলো, কত পেলাম মক টেস্টে। তারপরে 9টা থেকে 10টা অবধি আবার মানে রান্না করতাম, কারণ আমাকে রাতেও রান্না করতে হতো, অনেক সময় রুটি করতে হতো। তো তারপরে আবার 10টা থেকে 10:30টার মধ্যে সব কাজ করে খেতাম, খেয়ে দিয়ে আবার 10:30 থেকে 11:30 অবধি পড়তাম, কিছু একটা মানে রিজনিং টিজনিং করতাম, অনেক সময় ম্যাথ করতাম, মানে মুডের উপর ডিপেন্ড করতো, যেটা করতে ইচ্ছা হতো সেটাই করতাম। তো টোটাল দেখো 10 ঘন্টা 10.5 ঘন্টা আমি পড়তাম। তো প্রতিদিন এই রুটিন ফলো করতাম তা না, এটা আমার প্রতিদিন ডেলি রুটিন ছিল একটা। এখান থেকে কখনো কম হতো, কারণ কোনো দিন কাজের প্রেশার বেশি থাকতো, কোনো দিন কম থাকতো, কারণ প্রতিদিন তো সমান হয় না, কোনো দিন বাড়িতে কেউ আসলে অসুবিধা হয়। তো এইভাবে পড়তাম, মানে এই 10 10.5 ঘন্টা আমি রুটিন করে নিতাম। মিনিমাম তো আমি 6 ঘন্টা দিনে পড়তামই, আর তার বেশিও পড়তাম, অনেক সময় 12 ঘন্টা 13 ঘন্টাও পড়তাম। কারণ ওটা বললাম না, ডিপেন্ড করে পড়াটা কি, মানে পড়বে তুমি কতটা, নিজের কতটা এনার্জি আছে তোমার মধ্যে। আর পরীক্ষার আগে তো মিনিমাম 14 ঘন্টা তো পড়তে হতো। আমি রাতে 2 ঘন্টা 3 ঘন্টাও ঘুমিয়েছি, কারণ আমাকে প্রচুর পড়তে হতো, কারণ আমার মনে থাকতো না, জিকে আমার মনেই থাকতো না, ওই জন্য আমাকে প্রচুর পড়তে হতো। অঙ্ক আর রিজনিং তো করতামই, কারণ ওটা মানে তাড়াতাড়ি পরীক্ষার মধ্যে যে কাট আপ যায় ওটা তাড়াতাড়ি করার জন্য প্র্যাকটিস থাকাটা খুব দরকার। তো এই যে আমার রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, তো দেখে নাও।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের অনেকটা উপকার হবে তো যারা এই ভিডিওটা দেখতে চেয়েছিলে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও অবশ্যই অবশ্যই। আর এরপরে কী টপিকের উপর ভিডিও দেখতে চাও তোমরা এখন থেকে কমেন্টে জানাও, আমি টাইম পেলে তাড়াতাড়ি করে ভিডিওটা করে রাখবো। প্লিজ কমেন্ট করে জানিও কী টাইপের ভিডিও দেখতে চাও, কারণ আমি এত কষ্ট মানে এই ট্রেনিং পিরিয়ডে এত কষ্ট মধ্যে তোমাদের জন্য ভিডিও করছি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তো কী টাইপের ভিডিও দেখতে চাও। তাহলে বাই বাই আজকের মতন, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনা ঠিক মতন করতে থাকো, কারণ এরপরে চাকরিটা কিন্তু তোমাকেই পেতে হবে। তো বাই বাই।